বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন প্রশ্ন করেছেন, মহিলারা যদি জানাজার নামাজ পড়েন তাহলে ওনারা পুরুষের মতো সওয়াব পাবেন কিনা, এটার সাথেও নামাজের মাধ্যমে জানাজার নামাজের মাধ্যমে অন্য ভাষায় দোয়া করা কি যাবে কিনা। প্রথম প্রশ্ন যেটা, প্রথম প্রশ্ন উত্তরটি হইতেছে যে কোনো মহিলা জানাজার নামাজ যদি পড়েন তাহলে ওনারা সওয়াব পাবেন পুরুষের মতো, যারা যে কোনো একজন পুরুষ যেভাবে নামাজ পড়লে সওয়াব পাবেন, এইরকম মহিলারা ওনারা নামাজ পড়লে ওই সওয়াবটি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন জানাজাটি নামাজ পড়ার জন্য এটা সবাই জন্য, পুরুষ আর মহিলা। কিন্তু জানাজাটি দফন করার সময়, দফন করার জন্য এটা একমাত্র পুরুষের জন্য, আর মহিলাদেরকে কবরে যাওয়া নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানাত করেছেন যে কোনো একজন কবরগুলি ভিতরে গিয়ে জিয়ারত করতে পারবে না। এটার জন্য কবরের ভিতরে গিয়া জিয়ারত করা, কবরের ভিতরে গিয়া থাকা, এটা নামাজ পড়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন মহিলাদের উপরে। কিন্তু পুরুষরা ওনারা জানাজার নামাজটি পড়ি তারপরে জানাজা গিয়া দফন করতে পারবেন, কিন্তু মহিলাদের জন্য একমাত্র নামাজটি পড়ে ফেলবেন মসজিদে অথবা বাসায় যে কোনো জায়গায় নামাজটি, জানাজার নামাজটি পড়লে এই সওয়াবটি, এটার সওয়াবটি পাবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা হলো দোয়া করা, এটা নিজের ভাষায় দোয়া করা অথবা আরবি ভাষায় দোয়া করা, এটা কি বিষয়? আসলে এই মাসআলার উপরে উলামাদের ইকরামের ইখতিলাফ আছে। এটার জন্য আমরা যখন একজন একজন বলে যে এই অমুক আলিম বলছেন এটা নিষেধ করেছেন, অন্য ভাষায় আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় এটি দোয়া করবা না, তাহলে আমরা ওনাদের সাথে ঝগড়া করবো না, অথবা যেহেতু এটা উলামাদের ইখতিলাফ আছে। এটার জন্য নামাজের মাধ্যমে অথবা নামাজের বাহিরে যে কোনো একজন আরবি ভাষা জানেন না অথবা পড়ার জন্য ওনার কষ্ট হয়ে যায়, তাহলে ওনার নিজের ভাষা দিয়ে দোয়া করতে পারেন, এটা কোনো সমস্যা হবে না, এটা জায়েজ আছে। আর এটার জন্য নিজের ভাষাতে দোয়া করলে আপনি জানাজাতের নামাজে, তাহলে আপনার দোয়াটি সঠিক আছে, সমস্যা নেই। আপনি নিজের দোয়া নিজের ভাষায় দোয়াটি করে ফেলবেন, যেহেতু আপনার আরবি ভাষাটি জানতে পারেন না ইনশাআল্লাহ। এটার জন্য ইনশাআল্লাহ যে কোনো একজন নামাজের মাধ্যমে ওনার জানাজাতের নামাজের মাধ্যমে উনি একটা দোয়া করতে পারেন, যে ওনার নিজের ভাষায় দোয়া করতে পারবেন, যেহেতু উনি আরবি ভাষাটি জানেন না। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।